তো বন্ধুরা, মশলা টশলা বেটে রেডি করে চলে এলাম রান্নায়। তো এবার গ্যাসটাকে ধরিয়ে দেবো, এবার তেলটা দিয়ে দেবো তাওয়ার মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। নেড়ে দিই ভালো করে। দেখো এত তেল গরম হয়ে গেছে তো ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। আর এখন আমি মাছ দিয়ে ভেজে। তো দেখো বন্ধুরা, মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখানে মাছের জন্য মশলা করেছি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, একটা টমেটো আর একটা পেঁয়াজ। এখন এই যে কড়াতে তেল দিয়েছি, তো দেখো এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
তেলটা গরম
পেঁয়াজ দিয়ে এখন ভালো করে ভেজে নেব, লাল লাল করে একটু পেঁয়াজটা না ভাজলে তো ভালো লাগবে না। আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে।
পেঁয়াজটা ভেজে
আর এখন আমি দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো টমেটো কুচি, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ যাবে ততক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর মশলা সুন্দরভাবে ভাজা হয়েছে, একটা গন্ধও ছেড়ে দিয়েছে। তো দেখো এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ঘেঁটে দেবো। আর মশলাগুলো কড়ার গায়ে লেগে আছে, সেগুলো একটু খুন্তি দিয়ে ঝোলের সাথে মিশিয়ে দেবো। দিয়ে আর একটু ঝোলটাকে ফুটতে সময় দেবো। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। আর এখন আমি একটু নেড়ে দেবো। দেওয়ার পরে এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ঝোলের সাথে ফুটিয়ে নেব। আর মাছটা যেহেতু আমি একদম মাখা মাখা করবো, ওর জন্য বেশি ঝোল দিলাম না, মানে জল দিলাম না, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করেছে এই মাছের।
দিয়ে আর এখন ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এই মাছটা কাঁটা যদিও খেতে ভীষণ টেস্ট। কথায় বলে না যে মাছে কাঁটা বেশি সেই মাছের টেস্ট বেশি। কোনো বাচ্চারা খেতে পারবে না যেহেতু কাঁটা, একটু বড়রা হলে ছাড়িয়ে ছড়িয়ে বেছে বুছে খেতে পারবে। মাছটা খেতে ভীষণ ভালো লাগে, পুরো একদম ইলিশ মাছের মতো। তোমরা খেয়ে দেখো, যারা খাওনি খেয়ে তারপর তোমরা কমেন্টে জানিও কেমন লাগে মাছটা। তো বন্ধুরা আমার মাছের ঝাল রেডি হয়ে গেছে, আর কেমন দেখতে হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর আমার মাছের ঝাল রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আমি ঢেলে নিই, আবার দেখা হবে। তো দেখো বন্ধুরা রান্না সেরে চান টান করে আর ঠাকুর পুজো দিয়ে খেতে বসে গেছি। তো চলো আজকে রান্না হয়েছে দেখাই তোমাদেরকে। ফার্স্টে দেখাই গরম গরম ভাত, এখানে খয়রা মাছের ঝাল, আর এখানটা রয়েছে আলু বেগুন আর চিংড়ি মাছ টাছ দিয়ে কুমড়ো শাক, আর এখানে আছে তেঁতুলের চাটনি টমেটো দিয়ে। চলো এখন ভাত রেডি করে নিই, খেতে বসবো। তোমরা দুপুরে কে কী দিয়ে খেয়েছো অবশ্য কিন্তু কমেন্টে জানিও। আর আমার তো কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে ফার্স্টে কুমড়ো শাক দিয়ে খাওয়া, একদম গরম গরম ধোঁয়া ওঠা। আর যেহেতু এখন আর অতটা ঠান্ডা নেই, গরমকাল পড়ে গেছে, আর ঠান্ডা গরমের এখন কোনো আর পার্থক্য নেই। চলো বন্ধুরা খেয়ে নিয়ে আবার দেখা হবে, টাটা।